6 জেনারেশন ডেলের এই ল্যাপটপের ভোল্টিন সেকশনটা কিভাবে ডিজাইন করা আছে আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। গতকালকে একটা ভিডিও করছিলাম যেটাতে আমি বলছিলাম যে লেনোভো ল্যাপটপের যে ভোল্টিন সেকশন সেটা আপনাদের সাথে আলোচনা করছিলাম। আজকে যে মাদারবোর্ডটা আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো ডেলের, এবং এটা যদি পার্ট নাম্বার আমরা দেখি, পার্ট নাম্বারটা দেওয়া আছে ঠিক এই পাশে, আমি আপনাদেরকে পার্ট নাম্বারটা দেখাচ্ছি। এটা হলো 15341 ভেগাস motherboard. তো এখানে পার্ট নাম্বারটা দেওয়া আছে। তো এই মাদারবোর্ডের আপনার হচ্ছে 6 এবং 7 দুইটা জেনারেশন এই মাদারবোর্ডটা আসে। এটার ভোল্টিন সেকশনটা সম্পর্কে আলোচনা করব যে কিভাবে এই মাদারবোর্ডের ডিজাইনটা করা আছে। তো আশা করি ভালো লাগবে ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে আপনারা যারা নতুন আজকে প্রথম আমাদের চ্যানেল ভিজিট করতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আলোচনা করব Volt in section Dell 15341 এই মাদারবোর্ডটার। তো এইটার যদি আমি প্রথম আপনাদেরকে দেখাই, এটা ডিজাইনে প্রথমে থাকে যে এটা হলো আপনার ডিসি কানেক্টার, এখানে লেখা আছে, আমরা ওই স্ক্রিনটাও কিন্তু দেখাবো যেন সবাই দেখতে পায়। তো আপনার এখানে কি থাকে, ডিসি ইন লেখা আছে। আমি এই যে এই পলিথিনটা সরাই দিই, আপনারা দেখতে পাবেন ক্লিয়ার। তো ডিসি ইন লেখা আছে, এখান থেকে হচ্ছে আপনার আমাদের যে অ্যাডাপ্টার ভোল্টেজ 19 ভোল্ট সেটা কিন্তু এখান দিয়ে আসবে। তো এই ডিসি ইন দিয়ে আপনার আসার পরে এখানে একটা ভোল্টেজ ডিভাইডার সার্কিট কাজ করে। ফার্স্টে ভোল্টেজ ডিভাইডার সার্কিট কাজ করার পরে ফার্স্ট মসফেট এবং সেকেন্ড মসফেট আছে। এটা হলো ফার্স্ট মসফেট, এটা হলো ফার্স্ট মসফেট, এবং এই পাশে আছে হলো সেকেন্ড মসফেট, এবং সেকেন্ড মসফেটের পরে আসে হলো সিএলআর পয়েন্ট। ফার্স্ট মসফেট এবং সেকেন্ড মসফেটটা কি মসফেট ব্যবহার করা হয়েছে এই মাদারবোর্ডে কিন্তু দুইটাই পি চ্যানেল ব্যবহার করা হয়েছে। গতকালকে যেই মাদারবোর্ডের ভিডিওটা করছিলাম লেনোভোর, সেটাতে কিন্তু আমরা দেখছি যে দুইটাতেই এন চ্যানেলের মসফেট ব্যবহার করা হয়েছে। তো পি চ্যানেলের ক্ষেত্রে কিভাবে গেট বাইসিংটা করা হয় সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো আমি কি করতেছি, এটা হলো ডিসি কানেক্টারে আমি হচ্ছে ডিসি জ্যাকে অ্যাডাপ্টারটা দিচ্ছি। তো আমার অ্যাডাপ্টার দেওয়া হয়ে গেছে। এখন আমি দেখব যে ভোল্টেজটা কিভাবে ইনপুট আসতেছে। তো আমি একটা প্রব রাখতেছি গ্রাউন্ডে এবং আর একটা প্রব দিয়ে ভোল্টেজটা আপনাদেরকে চেক করে দেখাবো। তো ফার্স্টে আমি দেখব হচ্ছে ডিসি ইনের যে আমাদের 19 ভোল্ট, সেই 19 ভোল্ট আসছে কিনা। এটা আসছে আমাদের প্রথম পয়েন্টে। এখানে কিন্তু পিএসআইডির একটা লাইন আছে। তো পিএসআইডি সম্পর্কে যদি ডিটেলস জানতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। তো পিএসআইডির লাইনটা সম্পর্কে আমি আলাদা করে ভিডিও করে আপনাদেরকে বলবো। সেই 19 ভোল্টটা প্রথমে আসবে হলো পি চ্যানেল মসফেটের সোর্সে এখানে। তো আমরা জানি পি চ্যানেলের মসফেটে যদি সোর্স থেকে ড্রেনে যদি আমাদের ভোল্টেজটা পাস করে তাহলে গেটটা অবশ্যই লো হতে হবে। তো আমাদের গেট ভোল্টেজটা দেখেন 3.15 হয়ে আছে এবং সেক্ষেত্রে এটা ড্রেন ভোল্টেজে চলে যাবে হলো 19 ভোল্টেজ। তো এখানে যে লজিকটা ব্যবহার করেছে 3.15, এটা কিভাবে হচ্ছে আসেন সেটা একটু দেখে আসি। তো এখানে আমরা আগে দেখে নিই, এখানে আমরা দুটা রেজিস্টার দেখতে পাচ্ছি। যে দুটা রেজিস্টার এই যে এখানে লেখা আছে দেখেন 244, এখানে একটা রেজিস্টার দেখতে পাচ্ছি এবং এখানে 473 একটা রেজিস্টার দেখতে পাচ্ছি। এখানে কিন্তু ভোল্টেজ ডিভাইডার একটা ক্যালকুলেটর মানে সার্কিট এখানে কাজ করছে। আসলে আমরা যদি ডায়াগ্রামটা একটু যদি ডায়াগ্রামে যাই, ডায়াগ্রামে থেকে আমরা দেখতে পাবো। তো এখানে এস্টিমেটিক ডায়াগ্রামে যাব। এখানে ডায়াগ্রামে আসলে এটা হলো আমাদের DC in connector. DC in connector থেকে এখানে একটা ডায়োড দেওয়া আছে PD4301।
তো এই ডায়োডটাকে ক্রস করে ফার্স্ট মসফেট যেটা আমরা এখন দেখতেছিলাম PU4301, এই মসফেটের ডিসি ইন কানেকশান আমি একটু বড় করে দিই যে এটা হলো ডায়োড দেওয়া আছে PD4301, এখানের এটার যেই ক্যাথোড পয়েন্ট সেই ক্যাথোড পয়েন্ট দিয়ে 19 ভোল্ট পাস করে আমাদের এখানে ডিসি ইন ফার্স্ট 19 ভোল্টের এখানে আসবে। আসার পরে দেখেন এখানে একটা রেজিস্টর এবং এখানে একটা রেজিস্টর দিয়ে দুটো রেজিস্টর দিয়ে এখানে ভোল্টেজ ডিভাইডার একটা সার্কিট দিয়ে দিছে। তো এই সার্কিটটা কত হবে ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটর যদি ব্যবহার করেন তাহলে কত ভোল্টেজ আসবে সেটা আমরা যদি দেখি, তো ফার্স্ট এটা R1 যে রেজিস্টর সে R1 রেজিস্টরের মান আছে 240K এবং R2 resistor হলো 47K। তো আমরা ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটরটা যদি ওপেন করি, ওপেন করে আমরা দেখব যে আসলে পি চ্যানেলের এই মসফেটের গেটে অ্যাকচুয়ালি কত ভোল্টেজ হবে। তো আমরা 19 ভোল্টেজ দিলাম এবং এখানে আমরা R1 রেজিস্টরটা দেবো হচ্ছে 240K, আমরা দেখছি 240, এখানে আপনারা সিলেকশন করবেন কিলো ওহম, এবং R2 resistor আমরা পেলাম হচ্ছে 47 কিলো ওহম। ক্যালকুলেট করলে এইটার যে গেট ভোল্টেজ কত হবে সেটা কিন্তু চলে আসবে 3.11, আমরা দেখতে পাচ্ছি গেট ভোল্টেজ হবে। তো আসেন দেখি আমাদের যে ফার্স্ট মসফেট সেই মসফেটের আপনার গেট ভোল্টেজ কত আছে। তো আমরা প্রব রাখতেছি গেটে, গেটে আমরা দেখলাম ওখানে ক্যালকুলেটরে দেখতে পারলাম 3.11, দেখেন 3 ভোল্টেজ তৈরি হচ্ছে। এই 3 ভোল্টেজের কারণে আমাদের ফার্স্ট মসফেটটা কিন্তু ক্রস করে আমাদের ড্রেনে চলে আসতেছে 19 ভোল্ট। তো প্রপারলি গেট বায়াসিং হচ্ছে দুটা রেজিস্টার ভোল্টেজ ডিভাইডার ক্যালকুলেটরের মাধ্যমে আপনার এটা আমি দেখাই দিলাম যে এই ভোল্টেজটা এখানে তৈরি হচ্ছে। এরপরে আমরা যাব হচ্ছে সেকেন্ড মসফেটে। সেকেন্ড মসফেটের কাছে আমাদের চলে আসবে হচ্ছে 19 ভোল্টেজ, ঠিক এই জায়গাটাতে এই পয়েন্টে। আচ্ছা, মিটারটা একটু দূরে চলে গেছে। এরপরে আমরা এখানে পাবো হচ্ছে 19 ভোল্টেজ। তো এই 19 ভোল্টেজটা আসার পরে এবার এখানে ড্রেন টু সোর্স আসবে। এখন এখানে কত ভোল্টেজ হবে গেটে, তো গেটে আমরা এটা কিন্তু ক্যালকুলেশনটা করতে পারবো খুব সহজে। এই জায়গাটা দেখার আগে আচ্ছা এখানে যে 19 ভোল্ট, 19 ভোল্টেজটা ক্রস করে সিএলআরে আসবে, ঠিক আছে। এখন এইটাতে কি লজিক ব্যবহার করা হয়েছে সেই লজিকটা আমি এখানে না মাপ দিয়ে আপনাদেরকে জাস্ট একটু ডায়াগ্রামটা বুঝাই দিয়ে আসবো, তারপরে আপনারা দেখবেন যে আসলে কত সহজে এই জিনিসগুলো বোঝা যায়। ফার্স্ট চ্যানেলে আমরা এই জায়গাটা একটু দেখবো, ডায়াগ্রাম একটু আরেকবার দেখাবো। PU4301 এটার ফার্স্ট মসফেটটা যখন ক্রস করলো আমাদের 19 ভোল্ট, এই 19 ভোল্টটা কিন্তু আগে ছিল ডিসি ইন, মসফেট ক্রস করার আগে নাম ছিল ডিসি ইন, পরবর্তীতে সেটা হয়ে গেল কিন্তু এডি প্লাস। তো এই এডি প্লাসটা চলে যাবে হচ্ছে সেকেন্ড মসফেটের কোথায়, ড্রেনে যাবে। তো আমরা যাব সেকেন্ড মসফেটের কাছে। সেকেন্ড মসফেটের কাছে আমরা একটু এটা জুম করে নিলাম, জুম আউট করলাম। সেকেন্ড মসফেটটা হলো এডি প্লাস, যেটা আমরা এক্ষুনি দেখলাম, এটা হলো সেই সেকেন্ড মসফেট। তো এডি প্লাস আসছে, এডি প্লাসটা আসার পরে এটার এখন drain to source যাবে হচ্ছে আপনার ভোল্টেজ 19 ভোল্টেজ, এবং এইটার যে গেট, সেই গেটটা কিভাবে রাখা আছে আসেন সেটা আমরা একটু দেখব যে এটার গেটের হিসাবটা কি করছে। এটার যে গেট সেখানে লেখা আছে এডি প্লাস G2, এবং এখানে একটা রেজিস্টার দেখতে পাচ্ছি, এটা একটা রেজিস্টার দেখতে পাচ্ছি।
আর তার ঠিক নিচে একটা 2N7002KDW, এটা একটা ডুয়েল চ্যানেলের একটা ডুয়েল এন চ্যানেল একটা মসফেট আর কি। এটা 6 লেগের একটা মসফেট। এটা মসফেটটা যদি আমরা একটু ক্যামেরা এখানে দেখাই, এটার নাম্বারটা হচ্ছে PQ4405। এটা হলো সেই মসফেটটা। এটা হলো ছয়টা লেগের। এটার হচ্ছে পয়েন্ট যদি হিসাব করি আমরা এখান থেকে পাবো হচ্ছে 0.1 থেকে, এই যে 1 2 3, তারপরে আপনার 4 5 6 ভাবে অ্যান্টি ক্লক ওয়াইজ এটা হিসাব হয়। তো এইটার কিন্তু অনেক বড় একটা হিসাব আছে। এই জায়গাটার ক্যালকুলেশনটার কারণেই আপনার হচ্ছে এসি ওকে আপনার ভোল্টেজটা হবে। এখন এসি ওকে ভোল্টেজটা কিভাবে হবে আমি আপনাদেরকে এইভাবে দেখাবো যে এইটার ভোল্টেজটা কিভাবে হবে। দেখেন এটার এসি ওকে যদি আসে, এটার ইন ডিটেলস তো বলা যাচ্ছে না কারণ এটা অনেক বড় একটা কনসেপ্ট। এসি ওকে যদি আসে তাহলে এটার গেট হবে মানে 2 নাম্বার পিনে। তো এসি ওকেটা চার্জিং আইসি দিবে। তো 1 নাম্বার পিন আছে গ্রাউন্ডের সাথে, আর 6 নাম্বার পিনটা তখন কিন্তু গ্রাউন্ডের সাথে টাচ করবে। যখনই গ্রাউন্ডের সাথে টাচ করবে তখন এইটা একটা ভোল্টেজ ডিভাইডার সার্কিট হয়ে যাবে। তো ভোল্টেজ ডিভাইডার সার্কিট হবে, তো সেই ক্ষেত্রে এটাতে হচ্ছে কত ভোল্টেজ হবে দেখেন, এখানে যদি আমরা ক্যালকুলেশন করি 100K আর 10K, ঠিক আছে। তো তাহলে সেক্ষেত্রে আমরা একটা ভোল্টেজ আমরা ক্যালকুলেশন করতে পারবো যে এখানে আসলে কত ভোল্টেজ হবে। এটা আমি ক্লিয়ার করে নিচ্ছি, এটা ক্লিয়ার করতেছি। ক্লিয়ার করার পরে আমি দেখাই, এটা ধরেন 19 ভোল্টেজ আর একটা হচ্ছে আপনার 100K, আর একটা পাইছি আমরা হচ্ছে এটা 100 কিলো ওহম। আচ্ছা নিচেরটা পাচ্ছি হচ্ছে, এটা সরবে না, এটা হলো 10 কিলো ওহম। তো আমরা 10 দেবো। 10 দেওয়ার পর আমরা দেখব যে এটার গেট কত হবে। তো সরি, এখানে কোনো একটা ভুল হয়েছে, যেখানে কিলো ওহম সিলেকশন করা হয়নি, ক্যালকুলেট দিতে হবে। 1.7, এখানে সার্কিট বলতেছে 1.7 গেটে ভোল্টেজ হবে। আসেন তো দেখি আমরা যে এখানে 1.7 হচ্ছে কিনা সেটা এবার দেখব। তো আমরা এইটার গেটে এবার গেট কত, 4 নম্বর পিনে আমরা এমনভাবে দেখাবো যেন ওই সাইডেও গেটটা দেখা যায়। তো আমরা এখন হচ্ছে ঠিক প্রপটা এইভাবে রাখবো, রাখার পর আমরা মিটারের সাথে একসাথে দেখব। এখানে আমাদের হিসাব বললো যে 1.7 আসবে। দেখেন গেটে 1.75, ওখানে বলছে 1.73, 75 পয়েন্টের হিসাব, একবারে অ্যাকুরেট ভোল্টেজ আসছে। দেন 19 ভোল্টেজটা আমাদের এখানে অবস্থান করতেছে এবং এটা সিএলআর হয়ে আমাদের পুরো মাদারবোর্ডের ডিস্ট্রিবিউশন হবে। এটা হচ্ছে এই মাদারবোর্ডের কনসেপ্ট, ভোল্ট ইন সেকশনের ডিটেলস। দুইটা পি চ্যানেল মসফেট এইভাবেই কাজ করানো হয়েছে। আমি গতকালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে এন চ্যানেলের মসফেট কীভাবে কাজ করে, এসি ড্রাইভ কনসেপ্ট আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এটা হলো এই পাশে আছে এটা চার্জিং আইসি, এটা ইন্টারসেলের চার্জিং আইসি আছে। আমি চার্জিং আইসিটা আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এটা হলো আমাদের চার্জিং আইসি, ইন্টারসেলের নাম্বারটা এখানে দেওয়া আছে PU4401, ওটা হচ্ছে তার নাম্বার। এখন এই চার্জিং আইসিটা কিভাবে কাজ করে, কোন পিনে কিভাবে মাপ দিতে হবে, কোনটাতে কত ভোল্টেজ আসবে, এর এর ডিসি ইন কত, ভিডিডি ভোল্টেজ কত, এসি ওকে কত, এইটার সম্পর্কে ইন ডিটেলস জানতে চাইলে আপনারা আমাদের সাথে অনলাইন কোর্সে জয়েন হতে পারেন। এই চার্জিং আইসিগুলোর একদম ডিটেলস কনসেপ্ট আপনারা জানতে পারবেন। এইটার যদি গতকালকে যেহেতু আলোচনা করছিলাম চার্জিং মসফেট এবং ডিসচার্জিং মসফেট সম্পর্কে, আমি সেটা নিয়ে আর একটু কথা বলবো। তো এখানে দেখেন দুইটা মসফেট ব্যবহার করা হয়েছে চার্জিংয়ের জন্য। এখানে দুইটা MOSFET, high MOSFET, low MOSFET, দুইটা মসফেট দেওয়া আছে চার্জিংয়ের জন্য, এই দুটা। আর ডিসচার্জিংয়ের জন্য কি মসফেট ব্যবহার করা হয়েছে দেখেন, দেখি আসেন এই মাদারবোর্ডে এন চ্যানেল না পি চ্যানেল সেটা একটু দেখে নিই যে মাদারবোর্ডের কনসেপ্টটা কি আছে। এখানে আমরা মসফেট দেখতে পাচ্ছি PQ4401, এই মসফেটটাও দেওয়া আছে হচ্ছে পি চ্যানেলের মসফেট দেওয়া আছে। PQ4401 আমরা মাদারবোর্ডের যদি এই সাইডে দেখি, এই পাশে আছে মনে হয় ডিসচার্জিং মসফেট, এই যে PQ4401, এটা হচ্ছে আমাদের ডিসচার্জিং মসফেট। তো ডিসচার্জিং মসফেটে কি হবে, এটারও সেই তো গেট আপনার লো হতে হবে, তাহলে আপনার ভোল্টেজটা পাস করবে। এইটা হচ্ছে ডিসচার্জিং মসফেট, যখন ব্যাটারিতে যাবে তখন আমাদের এই ভোল্টেজটা ড্রেন থেকে সোর্সে এটা পাস করে আসবে। আসেন আমরা একটু খালি এটার সোর্সে দেখবেন আপনারা যে সোর্সে কিন্তু অ্যাডাপ্টারের ভোল্টেজ অবস্থান করবে। এই যে সোর্সে যে ভোল্টেজটা অবস্থান করতেছে, আমি এখন এই মসফেটটার সোর্সে প্রপটা রাখছি 19 ভোল্ট, এটা হলো আমাদের যে ভিন ভোল্টেজ সেটা। এবং এইটার দেখেন গেটে কিন্তু 19 ভোল্টেজ এসে বসে আছে, তার মানে এটার কিন্তু একদম কাট আপ মোডে বসে আছে। ব্যাটারি যদি এখানে লাগানো হয়, ব্যাটারিটা নাই, তাহলে এই পাশে ড্রেনের সাইডে কিন্তু ব্যাটারি ভোল্টেজটা এসে থাকবে, ব্যাটারি ভোল্টেজ এ পাশে আসতে পারবে না, এই ভোল্টেজ ওইদিকে যেতে পারবে না। জিনিসটা ঠিক এইভাবে করা আছে। যখনই ভোল্টেজ আমাদের অ্যাডাপ্টার ভোল্টেজটা আমরা ডিসকানেক্ট করে দেব, তখন আমাদের ব্যাটারির ভোল্টেজটা এপাশে চলে আসবে। কিভাবে হয় এই জায়গাটা একটু আমরা যদি দেখা দিতে পারতাম, একটু খালি ডায়াগ্রামে দেখাই দিই। দেখেন এটার ভোল্টেজটা আসছে কিভাবে, এটার ভোল্টেজটা আসছে হচ্ছে এডি প্লাস। এডি প্লাস আমরা যে পয়েন্টটা দেখছি 2 নম্বর মসফেটের, সেখান থেকে রেজিস্টার হয়ে একদম সরাসরি গেটে এখানে কিন্তু দেওয়া আছে। তার মানে 19 ভোল্টটা সরাসরি গেটে চলে আসছে, আর এখানে আমাদের 19 ভোল্টটা আছে, যার কারণে এটা কাটা মোডে আছে। যদি ব্যাটারির যে ভোল্টেজটা সেটা সেখানে অপেক্ষা করবে, যদি যখন অ্যাডাপ্টার থাকবে না, আমাদের অ্যাডাপ্টারটা বন্ধ হয়ে যাবে, এডি প্লাসটা বন্ধ হয়ে যাবে, তখন কিন্তু এই ভোল্টেজটা, ব্যাটারি ভোল্টেজটা এইভাবে একদম চলে যাবে সেলারের কাছে, মানে এইভাবে আপনার ভোল্টেজটা, ব্যাটারি ভোল্টেজটা মাদারবোর্ডে চলে যাবে। এটা হলো ভোল্ট ইন সেকশন ডেলের এই মাদারবোর্ডটার 15341 মডেলের। তো এই motherboard সম্পর্কে আরও জানতে চাইলে কমেন্ট করেন বিভিন্ন সেকশন নিয়ে। এই মাদারবোর্ডগুলো কিন্তু অনেক প্রবলেম হয়, 3 ভোল্ট 5 ভোল্ট তৈরি হয় না। এটা হলো 3 ভোল্ট 5 ভোল্টের কয়েল এবং মসফেট আপনাদেরকে দেখাই দিই। তো যদি এই সেকশনগুলো সম্পর্কে জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই যে এখানে যে আমরা চারটা মসফেট দেখতে পাচ্ছি, 3 ভোল্টের থাকে এবং 5 ভোল্টের, এবং এটা হলো 3 ভোল্ট 5 ভোল্ট আইসি। এ পাশে আছে হচ্ছে আপনার তার মসফেট এবং কয়েল। এই যে আমি এই পাশটা দেখাই দিচ্ছি, এই যে এটা হচ্ছে ক্যাপাসিটার এবং কয়েল 3 ভোল্ট 5 ভোল্টের। তার ঠিক নিচে আছে র্যামের মসফেট এবং কয়েল, দুটা র্যামের স্লট। আর মাদারবোর্ডের এগুলো তো বিভিন্ন। এই মাদারবোর্ডটা নিয়ে এর আগেও আমি কয়েকটা ভিডিও দিয়েছি যে এই মাদারবোর্ডে যখন আমরা অ্যাডাপ্টার দেবো আপনার হচ্ছে অলওয়েজ ভোল্টেজ কয়টা তৈরি হয়, বায়োস কী করে প্রোগ্রাম করতে হয়, এইটার বায়োস কীভাবে করতে হয় সেটা নিয়েও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা সেই ভিডিওগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। আর এই মাদারবোর্ডটা সম্পর্কে যদি অন্য কোনো সেকশনে আপনারা কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, অথবা আইও কীভাবে আপনি চেক দিবেন, আইওর কী কী রিকোয়ারমেন্টস একটা মাদারবোর্ডে, ল্যাপটপের মাদারবোর্ডে লাগে সেটা জানতে চাইলে অবশ্যই বলবেন। এখন একটা মাদারবোর্ডের মধ্যে যদি আমি সব ভিডিওর মধ্যে যদি সব কিছু বলি তাহলে ভিডিও কিন্তু আসলে অনেক বড় হয়ে যাবে। তো এই আইওর রিকোয়ারমেন্টসগুলো কী, এই আইওটা কী কী ভোল্টেজ পেলে কাজ করবে, অথবা কোন কোন জায়গায় প্রবলেম হলে আইওটা যে প্রবলেম হয়েছে সেটা কনফার্ম হওয়া যাবে, তো এই জিনিসগুলো সম্পর্কে জানতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করেন। তো আজকের ভিডিও এতটুকুই, আর বেশি বড় করব না। আজকের ভিডিওতে আলোচনা করলাম এই মাদারবোর্ডের আপনার ভোল্টিং সেকশনের যে দুটা মসফেট, এই দুটা মসফেট কীভাবে কাজ করানো হয়েছে, এবং আমরা যে সিএলআরের কথা বলতেছি, এই সিএলআর থেকে কিন্তু মাদারবোর্ডের সমস্ত জায়গাতে কিন্তু ভোল্টেজটা চলে যায়। অতএব যদি কোনো কারণে আপনার এই সিএলআর পর্যন্ত ভোল্টেজটা না আসে তাহলে কিন্তু আপনার মাদারবোর্ডটা কিন্তু কোনোভাবে পাওয়ার আসবে না, no power কন্ডিশনে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর মাদারবোর্ডগুলো কাজ করবেন আপনারা অবশ্যই এরকম বোর্ড ভিউ দেখে দেখে, যদি সমস্যা হয়, যেমন এই যে মাদারবোর্ডটা আমি ছোট্ট করে ভিডিও তো শেষ করব, তারপরেও দেখেন মাদারবোর্ডগুলোতে লেখা থাকে, আপনারা যদি বোর্ড ভিউ পান তাহলে এরকম লেখা থাকে, দেখেন ডিসি ইন। আমি আপনাদেরকে বলতেছিলাম যে পিএসআইডি সম্পর্কে জানতে চাইলে বলবেন, পাওয়ার সাপ্লাই আইডি, অ্যাডাপ্টারের আইডিটা আয়োর কাছে যেতে হয়, তাহলে এটা কত ওয়াটের অ্যাডাপ্টার লাগানো আছে, চার্জ উঠবে কিনা সেটা কিন্তু ডিসাইড হয় এই পিএসআইডি পিনের মাধ্যমে। এটা একটা কনসেপ্ট, আলাদা একটা অনেক বড় কনসেপ্ট। তো এই যে ফার্স্ট মসফেট, সেকেন্ড মসফেট, দেখেন ফার্স্ট মসফেটের ড্রেন থেকে এইটার ড্রেনে, সেকেন্ড মসফেটের ড্রেনে আসছে, তারপরে সেকেন্ড মসফেটের সোর্স থেকে সিএলআর পয়েন্টে আসছে, এবং সিএলআর এর যে এসিপি এবং এসিএন সেটা থেকে আপনার পুরো মাদারবোর্ডে দেখেন ডিস্ট্রিবিউশন হয়েছে। আমি যখন রেজিস্টরের যখন আউটপুট সাইডে যখন আমি ক্লিক করছি, তখন দেখেন এখান থেকে এই রেজিস্টরের এখান থেকে যে সমস্ত জায়গায় ভোল্টেজটা ডিস্ট্রিবিউশন হয়েছে সেটা কিন্তু এখান থেকে আপনারা সহজে বুঝতে পারতেছেন। এবং motherboard যদি কোনো কারণে 19 ভোল্ট শর্ট হয় তাও কিন্তু আপনারা এই সব সিএলআর পয়েন্ট থেকে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। তো এই কাজগুলো সম্পর্কেও জানতে চাইলে অবশ্যই আপনারা বলবেন। আর এই ধরনের মাদারবোর্ডের কাজ খুব ইজিলি সলভ করা যায়। আপনারা এই সব motherboard সম্পর্কে কাজ যদি জানতে চান, শিখতে চান, আমাদের সাথে অবশ্যই অবশ্যই অনলাইন কোর্সে যুক্ত হতে পারেন। এইসব মাদারবোর্ডের ডিটেলস আমরা আলোচনা করব সেই সব ক্লাসে। তো সবাই ভালো থাকবেন সেই আশায় আজকের মতন ভিডিও এখানেই শেষ করব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।